পানিহাটিতে গনেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি অমরাবতী মাঠে গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গণেশ মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে এসে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনকে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন, মাদ্রাসার শিক্ষকরা যে আন্দোলন করছে সেই আন্দোলনটা ভোটের সময় বুথে করুন। মোদিজির 175টা স্কিম কোনো এক বিশেষ ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, সবার জন্য। মোদিজির সব প্রকল্পের সুবিধা নেব আর ভোটের সময় গেলে বলবো এই বিজেপি এসেছে হিন্দুদের পার্টি। তাই মাদ্রাসা শিক্ষকদেরকেই ঠিক করতে হবে, এই সরকারকে রাখবেন না সরাবেন। এই সরকারকে না সরালে মাদ্রাসা শিক্ষকদের সমস্যার সমাধান হবে না।
আপনি মাদ্রাসা শিক্ষকদেরই জিজ্ঞেস করুন, এরা এইসব বিপ্লব করছে। ভোটের দিন বিপ্লবটা বুথে করুন না, ভোটের দিন বিপ্লবটা বুথে করুন। মোদিজির 175টা স্কিম কোনো একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতের জন্য করেছেন উনি। মোদিজির রেশনটা নেব, কোভিডের ইঞ্জেকশনটা নেব, শৌচালয় নেব, আবাসের বাড়ি নেব, জলটা নেব, পানীয় জল বলবোটা আমার অধিকার। আর আমি যখন ভোটের সময় যাব বলবো এই বিজেপি এসেছে হিন্দুদের পার্টি। অতএব মাদ্রাসা শিক্ষকদেরই ঠিক করতে হবে যে তারা ইনাকে রাখবেন না সরাবেন। ইনাকে না সরালে ওনাদের সমস্যার সমাধান হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।